আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রায় দশ দিন হয়ে গেল আমাদের এই মরিচ গাছগুলো লাগানো। প্রথমে আমরা আমাদের এই জমিতে পেঁপে গাছ লাগাইছিলাম, তারপরে কিন্তু মরিচ গাছ লাগাইছি। আলহামদুলিল্লাহ পেঁপে গাছের তো বর্তমান অবস্থা দেখতেই পাচ্ছেন যে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে। এর পাশাপাশি কিন্তু আমাদের যে মরিচ গাছগুলো লাগানো আছিল সাথী ফসল হিসাবে, সেগুলো কিন্তু সুন্দর হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মরিচ গাছের বর্তমান অবস্থা। এই একটা মরিচ গাছ, এই একটা মরিচ গাছ। মাঝে মাঝে কিন্তু কিছু গাছ আমাদের মারাও গেছে, যেহেতু প্রচণ্ড খরা ছিল। আর চারাগুলো আমরা আনছিলাম কি যাতে চারা এবং চারাগুলোর কোয়ালিটি কেমন ছিল সেগুলো তো আপনারা দেখছেন। হয়তো আমার মনে হচ্ছে যে চারার কোয়ালিটি একটু খারাপ থাকার কারণে মনে হয় আমাদের কিছু মরিচ গাছ মারা গেছে। আর ওই সময়টাতে প্রচণ্ড খরা ছিল, এত রোদ, মরিচ গাছগুলো সেই রোদটা সহ্য করতে পারেনি। এখন আমাদের এই জমির যে বর্তমান অবস্থা, চারপাশের অবস্থা যদি আপনারা দেখেন যে প্রচুর ঘাস হয়ে গেছে। আমি বলছিলাম যে আমরা এই জমিতে কিন্তু শুধু গাছ লাগাই দিচ্ছি, এর মধ্যে কোনো সার ওষুধ কিছু দিই নেই। এই ঘাসগুলোকে আমাদের পরিষ্কার করতে হবে। আর একটা কথা বলছিলাম যে গাছগুলো যখন লেগে যাবে তখন কিন্তু আমরা এই আগাছাগুলো পরিষ্কার করে আমাদের পুরো জমির যে পরিচর্যাটা করা লাগে সেটা আমরা করব। এই যে পুরা জমিতেই কিন্তু প্রচুর আগাছা হয়েছে, এটা সাফ করতে হবে খুব দ্রুতই। এই যে মরিচ গাছগুলো এই যে পাশে, এখন আমাদের লাইন বাই লাইনে আস্তে আস্তে বসে বসে প্রত্যেকটা লাইনের আগাছাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে, তাইলে কিন্তু আমাদের গাছগুলো খুব সুন্দর দেখা যাবে। যখন আমরা সমস্ত জমির আগাছাগুলোকে পরিষ্কার করে ফেলবো তখন কিন্তু আমাদের এই জমিটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগবে, আপনাদের ভালো লাগবে, সেটা তো ইনশাল্লাহ আমি দেখাবোই। তো এই হচ্ছে আমাদের বর্তমান মরিচ এবং আমাদের পেঁপে বাগানের আপডেট, যে গাছগুলো এখন কেমন আছে। কিছু গাছ তো মারা গেছে বলছি যে, এগুলো আমাকে আবার ম্যানেজ করে এখানে লাগাই দিতে হবে। এর পাশেই আমাদের পেঁপে বাগানের পাশেই কিন্তু আমরা আদা লাগাইছিলাম। আদা লাগানোর প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইছিলাম। বস্তা আমরা আদা লাগাইছি, দুই সপ্তাহ পার হয়ে গেছে, আমরা কিন্তু একটা বস্তা থেকেও আদা দেখতে পারতেছি না। এখন এর ভিতরে আদার বীজটা ভালো আছে কিনা কিছুই বোঝার উপায় নেই, আর এটা এখন দেখাও যাবে না। লাগাইলাম আদা, বস্তা হয়ে গেল, বিভিন্ন ধরনের ঘাস আগাছা এগুলো বেড়ে গেছে, তো একটু এগুলো পরিষ্কার করে দিতে হবে। আর এর মধ্যে যে আসলে আদার কি অবস্থা আমি বলতে পারতেছি না। এখন আপনারা যদি কেউ আদা চাষ করে থাকেন বা পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে যে বস্তা আপনারা আদা চাষ করছেন, আসলে কতদিন আদাটা বাড়ায় এটা অবশ্যই আমাকে কাইন্ডলি জানাবেন। আমি চাচ্ছি না যে এটা গর্ত করে এখন বের করি, বের করলে হয়তো যদি ভালো থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। আরও কিছুদিন যাক, এক সপ্তাহ দশ দিন যাক, দেখি কি অবস্থা হয়। যদি এরপরে না বের হয় তাহলে ভাববো যে এটা নষ্ট হয়ে গেছে, এটা আমাদেরকে আবার পুনরায় লাগাইতে হবে। আর আমি আবারও বলতেছি, যারা আদা চাষ করছেন, যদি এমন কোনো ভাই বন্ধু আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে অ্যাকচুয়াল আদাটা কতদিন পরে মাটি থেকে বের হয়। আর একটা মজার বিষয় দেখেন, আদা লাগায় রেখে চলে গেছিলাম, এটার এখানে একটা জালি চাল কুমড়া, চাল কুমড়া বলে না, সেই চাল কুমড়ার গাছ হয়েছে আতো জ্বালানো। এটা হয়তো স্থানীয় লোকাল একটা জাতের চাল কুমড়া। এটা এই জায়গা থেকে উঠায় নিয়ে আমরা সুন্দর একটা জায়গা লাগাবো, লাগাই এটাকে কিন্তু মাচা করে দিব।
আর সম্পূর্ণ জায়গা আবার নতুন করে ময়লা হয়ে গেছে, আগাছা ঘাস হয়েছে, সবকিছু কিন্তু আমাদের নিড়ায় ফেলতে হবে। এক কথায় আমাদের এই আদার যে জায়গাটা, এই জায়গা আমাদের পেঁপে বাগান, মরিচ বাগান, সম্পূর্ণ জায়গাটা আমরা দুই দিনের মধ্যে পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ। পরিষ্কার পরিচ্ছন্ন করে এর পরবর্তী যে ট্রিটমেন্ট বা পরিচর্যা যেটাই বলেন যেটা করতে হবে সেটা কিন্তু ইনশাল্লাহ আমরা করবো। এই সাইডে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা এইভাবে পড়ে আছে, এখানে কিছু করা হয়নি। আমি প্ল্যান করছি আমাদের যে স্ট্রবেরিগুলো আছে আমাদের ওই যে বাড়ির সামনে, অর্থাৎ আমাদের গেটের সামনে যে ছোট্ট জায়গাতে, গত ভিডিওতে আপনারা আমাদের ছোট্ট ওই আঙিনা কৃষিতে আপনারা স্ট্রবেরি গাছ দেখছিলেন, সেই গাছগুলো আমরা এখানে নিয়ে এসে মাটিতে লাগাই দেবো। কারণ ওইটার আমরা জাতকে আরও সম্প্রসারণ করব। ওই টবে থাকলেও ওইখান থেকে আমরা চারা নিতে পারবো না এবং ওটা বাড়াইতে পারবো না। যদি এখানে আমরা পরিষ্কার করে সুন্দর করে মাটিতে লাগানোর ব্যবস্থা করতে পারি, তাহলে হয়তো ইনশাল্লাহ আমরা এখান থেকে স্ট্রবেরি আরও নতুন চারা করতে পারবো এবং এই জাতটাকে আমরা আরও সম্প্রসারণ করতে পারবো। আমাদের পেঁপে জমির সব জায়গাতে লাল শাক কোন জায়গা থেকে আসলো আমরা সেটা জানি না। মাশাআল্লাহ এই শাকের বীজগুলো কিন্তু আমরা বুনি নাই, আমাদের জমিতে অটোমেটিক্যালি এই লাল শাকগুলো হয়েছে, রাতও জ্বালানো বলে। তবে একটা কথা মনে হয়, এর আগে আমরা যখন এখানে কলা বাগান করছিলাম তখন কিন্তু গত বছর আমরা এই জায়গাতে লাল শাক বুনছিলাম, এখন তারই বীজ থেকে গেছে কিনা এর মধ্যে বলতে পারতেছি না, কিন্তু মাশাআল্লাহ সমস্ত জমিতেই কিন্তু ভালো একটা লাল শাক হয়েছে। তো এটা আমাদের বাসায় খাওয়ার জন্য কাজে লাগবে। লাল শাকগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু লাল শাক আমরা উঠাই, দেখেন পিওর লাল শাক। তবে এটা এতটা লাল না, তবে যতটা লালই হোক এটা একটা অর্গানিক লাল শাকই বলা চলে। কারণ এটার মধ্যে কিন্তু এই জমিতে কিন্তু আমরা কোনো সার ওষুধ কিছু দিই নাই, কারণ আপনারা জানেন যে বলছিলাম যে আমরা এই জমিতে পরিষ্কার না করে কিন্তু কিছু দিব না। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের বাসায় খাওয়ার কাজ চলে যাবে। আমাদের যেহেতু লাল শাক এবছর এখনো বোনা হয়নি, কিন্তু এখান থেকে আমাদের মোটামুটি হয়ে যাবে। আমি কয়েকটা উঠাই, বড় বড়গুলো বেছে বেছে উঠাইলে এই এই যে এই সাইডটাতে আছে, একটু খেয়াল করে এসো। হ্যাঁ, এই যে এই সাইডে অনেক আছে, এই যে অনেকগুলো লাল শাক আমরা উঠাই ফেলছি। আরো লাল শাক উঠাবো, লাল শাকের ভাজি হবে বাসায়, খুব ভালো লাগবে। এই হচ্ছে মোটামুটি আমাদের এই সাইটের আপডেটটা, আমাদের পেঁপে গাছ, মরিচ গাছ এবং বস্তা আদা চাষের আপডেটটা আজকে আমি আপনাদেরকে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাগান বিষয়ক যদি কোনো পরামর্শ থেকে থাকে সেটাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন, কারণ আপনাদের একটা জ্ঞানমূলক কমেন্ট আমাদের অনেক কাজে লাগবে আমাদের বাগানটাকে আরও সম্প্রসারণ করার ক্ষেত্রে। কারণ আমরা এই বিষয়ে একেবারেই নতুন, অনেক কিছু জানি না, যেটা আপনাদের কাছ থেকে আমরা জানতে চাই। অবশ্যই অভিজ্ঞ কোনো ব্যক্তি থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যাতে আমাদের বাগানটাকে আমরা আরও সামনের দিকে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আপনাদের আরও সুন্দর সুন্দর আমরা ভালো ভিডিও এবং ভালো ভালো বাগান আমরা উপহার দিতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।